মদিনা ভালো লাগছে? বেশি ভালো লাগছে নাকি একটু কম ভালো লাগছে? বেশি না কম? দেখছেন বেশি। কিরম কেমন? হ্যাঁ, দেখেন নসিব। আপনি আমি আজকে কারো 25 বছর, কারো 30 বছর, কারো 50 বছর কেউ মদিনায় যাইতে পারে নাই। ওর নসিবটা দেখছেন, বাবার সাথে চাচুর সাথে মদিনায় গিয়ে ঘুরে আসছে। মদিনা থেকে মক্কায় গেছে। মারহাবা বলেন না। আল্লাহ তোমার অনেক বড় করো, একজন আশিকে রাসূল যেন আল্লাহ ওরে বানায় দেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মদিনা ভালো লাগছে? বেশি ভালো লাগছে নাকি একটু কম ভালো লাগছে? বেশি না কম? দেখছেন বেশি। কিরম কেমন? বেশি লাগছে। মারহাবা জোরে বলেন না। এই জন্য ওরে শান্তির জন্য আমার এত কিছু রে। বাবা ঘর করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, যাই করলেন শান্তির জন্য। দিন শেষে এমন কোন মানুষ নাই যে মাথায় হাত দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারবে হুজুর আমি শান্তিতে আরামসে প্রত্যেক দিন কাটাই দিতে পারতেছি। কারো প্রত্যেকের অন্তরে কোনো না কোনো পেরেশানি আছে না নাই? এই জন্যই বলে শান্তির জন্য আমার এত কিছু রে, ওরে শান্তি তো লাগে না, আরে শান্তি তো লাগে না, শান্তি লাগে শুধু সোনার মদিনা। মারহাবা জোরে বল। ওরে শান্তির জন্য আমার এত কিছু রে, এ বাবা শান্তি আমার লাগে না, শান্তি লাগে আমার সোনার মদিনা।